আঠাশে জুন শনিবার সকাল আটটায় Tripura র দক্ষিণ জেলার সীমান্তবর্তী মহকুমা সাবরুমের অন্তর্গত শ্রীনগর এলাকার কৃষ্ণনগর দুই নম্বর ওয়ার্ডের দুর্গাবাড়ি অঞ্চলে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিএসএফ ও পুলিশের যৌথ দল উদ্ধার করল বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক দ্রব্য। অভিযানে উদ্ধার হয় দুশো একত্রিশ বোতল ফেন্সিডিল এবং আনুমানিক ষোলো কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা। অভিযানে নেতৃত্ব দেন সাবরুম মহকুমা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক নিত্যানন্দ সরকার, মনু থানার অফিসার ইনচার্জ সঞ্জীব দেববর্মা, বিএসএফের একশো একুশ ব্যাটালিয়নের করিমাটিলা বিওপির কমান্ডেন্ট ভি কে সিং এবং সাবরুম মহকুমা প্রশাসনের দুই ডেপুটি কালেক্টর জয়শঙ্কর দাস ও মনোজিৎ দেববর্মা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিএসএফের একশো একুশ নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডেন্ট রাজি আলম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত নিদান দেবনাথ, বয়স আনুমানিক পঞ্চান্ন, বাবা চিত্তরঞ্জন দেবনাথ নিজের বসত ঘরে ফেন্সিডিল ও গাঁজা মজুত করে রেখেছিল বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। পুলিশের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তার খোঁজে চলছে তল্লাশি। এই বিষয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.